আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ফেসবুক মার্কেটপ্লেস সম্পর্কে গুরুত্বপূর্ণ ৩টি tips and triks. Facebook marketplace এ ব্যবসা করার সময় যদি আপনি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ব্যবহার করেন, আপনাদের ফেসবুক মার্কেটপ্লেসের রিচ বেড়ে যাবে এবং কাস্টমার থেকে বেশি পরিমাণ মেসেজ নিয়ে আসতে পারবেন। ফেসবুক মার্কেটপ্লেস নিয়ে যে ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, সেই ভিডিওর থেকে অনেকেই এই প্রশ্নটা করে থাকে যে আমাদের অনেক মেসেজ আসে, কিছুদিন পর আবার মেসেজ আসা কমে যায়। ফেসবুক মার্কেটপ্লেসে সেল পোস্ট করার পরেও যদি সেই সেল পোস্ট থেকে কাস্টমারের মেসেজ না আসে, এটার পিছনে অনেক কারণ থাকতে পারে। তার ভিতরে অন্যতম যে কারণ রয়েছে সেটা হচ্ছে সঠিকভাবে সেল পোস্ট না করা। ফেসবুক মার্কেটপ্লেসে সেল পোস্ট করে দিলেই যে মেসেজ আসবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ফেসবুক মার্কেটপ্লেসে সঠিকভাবে সেল পোস্ট করতে হবে, তাহলেই কিন্তু সেই সেল পোস্ট থেকে আপনার কাস্টমারের মেসেজ আসবে। এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সঠিকভাবে কিভাবে সেল পোস্ট করবেন ফেসবুক মার্কেটপ্লেসে এটা নিয়ে ভিডিও রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেটা থেকে আপনারা সঠিক নিয়মে ফেসবুক মার্কেটপ্লেসে সেল পোস্ট করে নেবেন। আপনি একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করলে আপনার যেরকম রেসপন্স আসবে, যখন আপনি রেগুলার কাজ শুরু করে দিবেন তখন কিন্তু ওই রকম রেসপন্স পাবেন না। কেননা আপনার আইডিটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে এবং সচরাচর ইউজ করতে থাকবেন, তখন ফেসবুক মার্কেটপ্লেসের যে রুলসগুলো রয়েছে সেটা কিন্তু আপনার আইডির সাথে কানেক্টেড হয়ে যাবে। তখন আপনি ফেসবুক মার্কেটপ্লেসের রুলস অনুযায়ী পোস্ট করলেই আপনার মার্কেটপ্লেস থেকে কাস্টমারের মেসেজ আসবে। যদি আপনি সেই রুলস না মানেন তাহলে আপনার মার্কেটপ্লেস থেকে কাস্টমারের মেসেজ খুবই কম আসবে। তো চলুন এখন আসি ফেসবুক মার্কেটপ্লেসের কিছু গুরুত্বপূর্ণ tips and triks আপনাদেরকে বলে দেব। ফেসবুক মার্কেটপ্লেসের প্রথম টিপস হচ্ছে সেল পোস্টের লোকেশন পরিবর্তন করা। আপনারা যে ফেসবুক মার্কেটপ্লেসে সেল পোস্ট করেন সেখানে সেল পোস্ট করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো প্রতিটা সেল পোস্টের লোকেশন পরিবর্তন করে দেওয়া। এতে করে আপনার পোস্ট থেকে বেশি পরিমাণ কাস্টমার নক আসবে আর আপনি বেশি পরিমাণ প্রোডাক্ট সেল দিতে পারবেন। লোকেশন পরিবর্তন করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে দেশে রয়েছেন বা বসবাস করেন সেই দেশের লোকেশনে কিন্তু দিতে হবে। অন্য দেশের লোকেশন দিলে আপনার কাস্টমার নক দিলেও আপনি প্রোডাক্ট সেল দিতে পারবেন না। এজন্য এই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। যদি আপনি একদিনে 3টা পোস্ট করেন তাহলে 3টা সেল পোস্টের লোকেশনই ভিন্ন ভিন্ন জায়গা দিতে হবে। যেমন একটা সেল পোস্টের লোকেশন দিলেন ঢাকা, আরেকটা সেল পোস্টের লোকেশন দিলেন বরিশাল, আরেকটা সেল পোস্টের লোকেশন দিলেন হচ্ছে চট্টগ্রাম। এরকমভাবেই আপনি ভিন্ন ভিন্ন লোকেশন দিয়ে পোস্ট করলেই ভিন্ন ভিন্নভাবেই কিন্তু কাস্টমাররা আপনাকে নক দিবে এবং বেশি সংখ্যক নক পাবেন, কাস্টমার পাবেন। ফেসবুক মার্কেট প্লেসের দ্বিতীয় টিপস হচ্ছে ফেসবুক সেলার গ্রুপ পরিবর্তন করা।
ফেসবুক মার্কেট প্লেসে সেল পোস্ট করার পরে পাবলিক করার আগে যে গ্রুপগুলো আসে সেখানে 20টা গ্রুপে পোস্ট করার অ্যাক্সেস দেওয়া হয়। আপনারা অনেকেই এরকম করেন যে একই গ্রুপে 20টা পোস্ট করেন, মানে এখন একটা পোস্ট করছেন, এখন যেই 20টা সেলার গ্রুপ সিলেক্ট করছেন, পরবর্তীতে আরেকটা পোস্ট করার ক্ষেত্রে সেম 20টা গ্রুপেই কিন্তু আপনারা পোস্ট করেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যে গ্রুপে পোস্ট করছেন ওই গ্রুপে যে মেম্বার রয়েছে আপনার একই পোস্ট তারা বারবার দেখছে এবং তারাই আপনাকে ঘুরে ফিরে মেসেজ দিচ্ছে, অন্য কেউ কিন্তু আপনার পোস্ট দেখতেছে না। তাই প্রতিবার সেল পোস্ট করার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন 20টি গ্রুপে পোস্ট করবেন, তাহলে আপনার পোস্ট বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে এবং সেখান থেকে নকও আসবে। তাই ফেসবুকে সার্চ অপশনে গিয়ে বিভিন্ন গ্রুপে জয়েন হবেন যেগুলোতে প্রোডাক্ট সেল দেওয়া যায়। বাই অ্যান্ড সেল লেখে যখন সার্চ দিবেন তখন কিন্তু অসংখ্য সেলার গ্রুপ চলে আসবে, এগুলোতে আপনি জয়েন হয়ে নেবেন। তখনই কিন্তু আপনি ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার পরে পাবলিক অপশন আসার আগে এই গ্রুপগুলো ওইখানে চলে আসবে। ফেসবুক মার্কেট প্লেসের তৃতীয় টিপস হচ্ছে কাস্টমারের মেসেজের সঠিক সময়ে রিপ্লাই করা। এই বিষয়টা নিয়ে আমি আগের ভিডিওগুলোর ভিতরে অনেকবার বলেছি। ফেসবুক মার্কেট প্লেসে যে কাস্টমার আপনাকে মেসেজ দিবে সেটার রিপ্লাই সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে দিতে হবে। যখন আপনাকে কাস্টমার মেসেজ দেয় সেই সময় থেকে শুরু করে 1 ঘন্টার ভিতরে রিপ্লাই না দিলে আপনার এই পোস্ট থেকে মেসেজ আসা কমে যাবে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনার অনেক আগে একটা পোস্ট থেকে প্রচুর পরিমাণ মেসেজ আসতো, এখন সেই মেসেজের রিপ্লাই দিতে দিতে আপনি অনেক মেসেজের রিপ্লাই এখন পর্যন্ত দেননি, অথচ এই ভুলের কারণে এখন মার্কেট প্লেসে আপনার যে রিচ রয়েছে সেটা কিন্তু ডাউন হয়ে গেছে। এখন প্রোডাক্ট থেকে মেসেজ আসা বন্ধ হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। আর ফেসবুক মার্কেট প্লেসে রিচ বাড়ানোর জন্য আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেটা থেকে রিচ বাড়িয়ে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাই যে কোনো প্রোডাক্ট থেকেই মেসেজ আসুক না কেন আপনি যথাযথ সময়ে রিপ্লাই করবেন, নয়তো আপনার ফেসবুক মার্কেট প্লেসের রিচ কমে যাবে এবং মেসেজ আসা কমে যাবে। ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার সময় রিপ্লাই দেওয়ার একটা অটো অপশন আসে, ইয়েস অথবা নো, প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে কি না সেটা জিজ্ঞেস করার জন্য দুইটা অপশন চলে আসে। সেখানে আপনারা বেশি মেসেজ আসলে ইয়েস অপশনে সবসময় ক্লিক করে দিবেন এবং যে কাস্টমারটা অনলাইনে রয়েছে তাদের সাথে কমিউনিকেশন করে অর্ডার কনফার্ম করবেন, আর যারা অনলাইনে নেই তাদের সাথে পরে রিপ্লাই দিয়ে তাদের সাথে কথা বলবেন। এতে করে আপনার মার্কেট প্লেসে রিচ আর কমবে না বা মেসেজও কম আসবে না। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওর এই তিনটি টিপস আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে মার্কেট প্লেস সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।